আগামী ছাব্বিশে নভেম্বর কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট ডাকা হয়েছে। সেই ধর্মঘট সফল করতেই বাম সংগঠন বিভিন্ন জায়গায় মিছিলের সমর্থনে বার্তা দিচ্ছে। রবিবার মুর্শিদাবাদের সুতি থানার নেতাজি মোড়ে বামেদের ডাকা বাইক র্যালিতে বাধা দেয় সুতি থানার পুলিশ। তাই তারা অবস্থান বিক্ষোভ এবং পথসভা করে নেতাজি মোড়ে। ইউনিয়নের এই যৌথ মঞ্চে উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতা আতাউর রহমান, মোহাম্মদ জুলফিকার আলী, অমল চৌধুরী এবং ডব্লিউপিআই নেতা সাবির খান সহ একাধিক নেতৃত্ব এবং কর্মীরা। Sanirul Sheikh report, J S news.
মিছিল শুরুর মুখে পুলিশ এসে আমাদের বাধা প্রদান করছে এবং আমরা অবাক হচ্ছি যে সমস্ত রকমের সমস্ত রাজনৈতিক দলের কর্ম কর্মকাণ্ড চলছে, বিশেষ করে সরকারি দলগুলো, সেখানে পুলিশের কোনো রা নেই। কিন্তু আমরা যখন জনবিরোধী নীতির বিরুদ্ধে, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা এই মাইক মিছিল করছি, তখন চিরাচরিত প্রথা অনুযায়ী আমাদের রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেন মেহনতি মানুষ তাদের স্লোগান তুলতে না পারে, অধিকারের লড়াই আন্দোলন করতে না পারে, সে একইভাবে দু হাজার কুড়ি সালেও আমাদের এই রাজ্যের সরকার পুলিশ দিয়ে গণতান্ত্রিক আন্দোলনের উপরে বাধা তৈরি করছে এবং এটা অত্যন্ত ইঙ্গিতবাহী। আগামী ছাব্বিশ নভেম্বর দেশব্যাপী যে ধর্মঘট, এই ধর্মঘটটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে, কিন্তু মমতা ব্যানার্জি বিজেপি সরকারকে রক্ষা করার ঠিকা নিয়ে নিয়েছে, যার কারণে বাংলা বনকে বাধা দান করছে তারা, ভারত বনকে বাধা সৃষ্টি করছে। তারই প্রমাণ সংগঠিতভাবে পুলিশ টিম এসে আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে ইতিমধ্যে বাধা তৈরি করেছে। কোনো রকম মিছিল, লাল পতাকার মিছিল, কোনো রকম মশাল মিছিল করতে দিতে তারা চায় না। আমরা মনে করি আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে মানুষ তার অর্জিত অধিকারকে রক্ষা করে এবং অধিকার আদায় করে। অধিকার তারা কোনো আদায় করতে দেয় না। এই স্বৈরাচারিতা এবং একনায়কতন্ত্র বাদকে তারা কায়েম করতে চাইছে। আমার দেশের বেকারি, আমার দেশের দারিদ্র যে জায়গায় গেছে, অর্থনৈতিক মেরুদণ্ড ভারতবর্ষে যেভাবে ভেঙে গেছে, ভারতবর্ষের মেরামত করার জন্যই আগামী ছাব্বিশ নভেম্বর ভারত বন্ধ। এই বন্ধে বাধা দিচ্ছে প্রতিক্রিয়াশীল সরকার, জনবিরোধী সরকারগুলো। যেমন কেন্দ্রীয় সরকার বাধা প্রদান করছে, রাজ্য সরকার, আমরা ভেবেছিলাম তারা জনবিরোধী নীতির প্রতি রাজ্য সরকারের দল তারা সম্মতি জ্ঞাপন করবে, কিন্তু আজকে এই সুতিতে নেতাজি মোড়ে লাল পতাকার যে মিছিল, জনগণের জ্ঞাতার্থে কিছু প্রচার অভিযানের জন্য যে মিছিল, সেটাকে আটকে দিয়ে পশ্চিমবঙ্গ সরকার বিজেপির পাশে দাঁড়ালো এবং গণতান্ত্রিক আন্দোলনকে যেভাবে ন বছর ধরে তারা শেষ করে যাচ্ছে, সেইভাবে আজকে ঘটনা প্রমাণ করছে তারা কোনো গণতান্ত্রিক আন্দোলন করতে দিতে চায় না, বিশেষ করে বিরোধীদের। এইটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গণতন্ত্রের ক্ষেত্রে স্বাস্থ্যকর নয়। জনগণের জবাব দেবে। আমরা পার্টি মাথা নত করতে চাই না। গণতান্ত্রিক লড়াই আন্দোলন সিপিএম পার্টির বজায় থাকবে, কারণ আমরা পশ্চিমবঙ্গকে।